একটাই উক্তি,
আজহার ভাইয়ের মুক্তি,
আজহার ভাইয়ের মুক্তি, একটাই উক্তি, আজহার ভাইয়ের মুক্তি। আমজনতা দিচ্ছে ডাক,
আজহার ভাই মুক্তি পাক,
আজহার ভাই মুক্তি পাক। আমজনতা দিচ্ছে ডাক, আজহার ভাই মুক্তি পাক। জামাত ইসলামের নিবন্ধন দিতে ফিরিয়ে দাও, দিতে হবে। জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দাও, দিতে হবে।
আজহার ভাইয়ের মুক্তি চাই,
আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি মুক্তি চাই,
আজহার ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি মুক্তি চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই,
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি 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 চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
আমার নেতা ভিতরে,
উনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার নেতা ভিতরে।
আমার নেতা ভিতরে,
উনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার নেতা ভিতরে।
এক দফা এক দাবি, আজাদের মুক্তি দাবি, আজাদের মুক্তি দাবি, একটাই মুক্তি। দিচ্ছে ডাক, আমজনতা দিচ্ছে ডাক,
আজহার ভাই মুক্তি পাক।
আজাদের মুক্তি পথ।
আমগুলো দিচ্ছে
ইসলামের সত্তর, ইসলামের নিবন্ধন ফিরিয়ে দেওয়া দিতে হবে, ফিরিয়ে দেওয়া দিতে হবে।
ফিরিয়ে দাও, দিতে হবে। আমার ইসলামের নিবন্ধন, আমার ইসলামের নিবন্ধন
ইসলামের নিবন্ধন
ফিরিয়ে দাও, দিতে হবে।
বীর জনতা ঐক্য করো, বীর জনতা ঐক্য।
মানুষের গণমানুষের মনোনীত আগামী দিনের জাতীয় সংসদ জাতীয় সংসদের মনোনীত প্রার্থী Amader Gram দায়িত্বশীল মজলুম জনতা জনাব আহসান হাবিব মাসুদ, জনাব আহসান হাবিব মাসুদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। মুক্তি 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 চাই, হাজার বার মুক্তি চাই। নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত আমাদের প্রাণপ্রিয় নেতা জামাত ইসলামীর সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী আমির জননেতা জনাব আহসান হাবিব মাসুদ, অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং আজকের এই সমুদ্রের অকল ভিড়ের মতো জনসমুদ্র, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাইরা, আজকে আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আমরা আজকের এই সমাবেশে সমবেত সমবেত হয়েছি।
আপনারা পত্র পত্রিকায় দেখেছেন, আমাদের আজহারুল ভাই যখন এসএসসি উনিশশো একাত্তর সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন, একাত্তরে পরীক্ষা দিয়ে তিনি ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট কলেজে ভর্তি হয়েছেন। আর তিনি নাকি যুদ্ধ অপরাধের মামলায় তিনি আসামি সাব্যস্ত। কিভাবে হতে পারে? একটা ছেলে এসএসসি পরীক্ষা যখন দেয়, সে কি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এত বড় অপরাধ করে ফেলল যে কিনা যুদ্ধ অপরাধী হয়ে গেল? এটা কি দুনিয়ার বাংলাদেশের কোন পাগল বিশ্বাস করবে? তাহলে এটা বিশ্বাসযোগ্য? বিশ্বাসযোগ্য নয়। সাক্ষী যারা দিয়েছে তারা বলেছে ছয় মাইল দূরে থেকে দেখেছে। একজনে বলছে ছয় মাইল, আরেকজনে বলছে তিন কিলোমিটার, আরেকজনে বলছে দেড় কিলোমিটার দূরে থেকে। তাদের সাক্ষী আজকে সরকার আমাদের প্রিয় নেতাকে অ্যারেস্ট করে রেখেছে। আমরা বলতে চাই, এই সাক্ষীর ভিত্তিতে যে রায় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এই রায় দেওয়া, এই যে সাক্ষী দেওয়া হয়েছে, সাক্ষী তো ডাস্টবিনে নিক্ষেপ করা উচিত ছিল। কিন্তু আমরা দেখছি এই ব্রিটিশ সরকারের পতনের পরেও আমরা যেখানে একটি বিপ্লব সাধিত হয়েছে, আমরা দেখেছি যারা ফাঁসির রায় কার্যকর হয়েছে তাদেরকে মুক্তি দিয়েছে, অথচ আমাদের সেই প্রাণপ্রিয় নেতাকে মুক্তি দেওয়া হয় নাই। এটা জামাত ইসলামী এবং আমাদের প্রিয় নেতার পর এক জুলুম ছাড়ার কিছু নয়। সুতরাং আজকে সারা বাংলাদেশ থেকে আওয়াজ উঠেছে, লক্ষ নয় কোটি কোটি জনতা আজকে রাস্তায় নেমে এসেছে। আমরা তাই আমাদের পক্ষ থেকে বলে দিতে চাই, সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে জামাত ইসলামী বাংলাদেশ আমাদের প্রাণ প্রিয় নেতাকে জেল থেকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। আমাদের প্রাণ প্রিয় নেতার মুক্তি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা সকল ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করে তার মুক্তির আন্দোলনকে আমরা দুর্বার গতিতে এগিয়ে নেব ইনশাআল্লাহ। আমরা সর্বশেষ প্রশাসনকে অনেক প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের প্রিয় নেতাকে নিয়ে যদি আপনারা টাল বাহানা করেন তাহলে আপনাদের বুঝতে হবে, আপনাদের যদি কোনো ষড়যন্ত্র থাকে সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে আমরা আমাদের নেতাকে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। আপনারা সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সেই প্রিয় নেতার জন্য মাঠে নামবো ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশের মধ্য দিয়ে সংগ্রামী ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট টাঙ্গাইলের বীর জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এমন একটি সন্ধিক্ষণে আমাদের এই কর্মসূচি ঘোষণা করতে হয়েছে, যে সময় আমরা দেখি অন্যান্য দলের নেতৃবৃন্দদেরকে মুক্তি দিতে, কিন্তু আমাদের প্রিয় নেতা এ কে এম আজহারুল ইসলাম ভাইকে দীর্ঘ তেরোটি বছর অন্ধকার জেল প্রকোষ্ঠে বন্দী করে রাখা হয়েছে। আমরা আজকের এই জনসভা থেকে, এই সমাবেশ থেকে ঘোষণা দিচ্ছি, অবিলম্বে আজহার ভাইকে মুক্তি দিতে হবে। আমরা আর আজহার ভাইকে অন্ধকার জেল প্রকোষ্ঠে দেখতে চাই না। প্রিয় ভাইরা, আমরা যে কথাটা বলতে চাই, জামাত ইসলামের নিবন্ধনকে বাতিল করা হয়েছে। তাদের অপরাধ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের জন্যই জামাতের নিবন্ধনকে বাতিল করা হয়েছে। আমরা সরকারের কাছে দাবি জানাই, জামাত ইসলামের নিবন্ধনকে ফিরিয়ে দিন। আমাদের প্রাণের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীককে আমাদের কাছে ফিরিয়ে দিন। নতুবা এই দেশের আপামর জনসাধারণ বিগত জালিম সরকারকে যেভাবে পদচ্যুত করেছে, আমাদের এই দেশের মানুষ আপনাদেরকে আর বেশি দিন দেখতে চাবে না। এই জন্যে মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মন্ডলের কাছে এই জনসমুদ্রের থেকে আমাদের দাবি, অবিলম্বে আমাদের প্রিয় নেতা এ কে এম আজহারুল ইসলাম ভাইকে মুক্তি দিন। আমাদের
সংগ্রামী সাথী বন্ধু আমার, ইতিমধ্যে আরো একটি মিছিল আজকে বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করেছে। সমাবেশের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি। কালিহাতী উপজেলার পক্ষ থেকে আরেকটি মিছিল আমাদের আজকে এই সমাবেশে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন জেলা শাখার সম্মানিত আমির আহসান মাসুদ ভাই, আরো উপস্থিত আছেন জেলা শাখার নেতৃবৃন্দ এবং
আরো একটি মিছিল আমাদের আজকে সমাবেশ হতে যাচ্ছে। আজকে সমাবেশের পক্ষ থেকে মিছিলকে আমরা স্বাগত জানাচ্ছি।
আরো উপস্থিত আছেন বিভিন্ন উপজেলা পর্যায় থেকে দায়িত্বশীল বৃন্দ, সবাইকে আন্তরিক আসসালামু আলাইকুম।
মিছিল নিয়ে কেউ ভিতরে প্রবেশ করবেন না, ভিতরে জায়গা হচ্ছে না, যে যেখানে আছেন সেখানেই দাঁড়াবেন।
জি প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই জানেন পাঁচ আগস্টের পরে পলাতক খুনি হাসিনা ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদের প্রিয় নেতা বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সভাপতি এ এম আজহার ভাইকে অন্যায়ভাবে তার কথিত ট্রাইব্যুনালে অন্যায়ভাবে তাকে রায় দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড। এই রায়কে কখনো মেনে নেওয়া সম্ভব হবে না। পৃথিবীর এমন কোন বিচার বিভাগ নেই যেখানে তিনজন সাক্ষীর বিনিময়ে একজন ব্যক্তি ফাঁসি না হতে পারে। তারপরেও পৃথিবীতে বিষয়টা খেয়াল রাখবেন, এই সাক্ষী দেওয়া ছিল কেমন? প্রথম সাক্ষী দেখেছিল ছয় কিলোমিটার দূর থেকে, দ্বিতীয় সাক্ষী দেখেছিল তিন কিলোমিটার দূর থেকে, তৃতীয় সাক্ষী দেখেছিল দেড় কিলোমিটার দূর থেকে। পৃথিবীতে এরকম কোন বিচার হয় যেখানে দেড়, দুই বা তিন কিলোমিটার দূর থেকে সাক্ষীর গ্রহণ করার পরে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় বা রায় দেওয়া হয়? এই ফ্যাসিস্ট সরকার ইসলামকে কমিয়ে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে এই ধরনের রায় বাস্তবায়ন করেছিল। ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে, কিন্তু তার দোসর এখনো বাংলাদেশে রয়ে গেছে। আমি বলতে চাই, অন্তর্বর্তীকালীন
গাজলের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজলের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা হত্যা সাধুর সত্য কে, আহা পাই যে হাসি, আহা পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিকারে হিন্দু কে রে, কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, কারা তো ভোলা ধরছে ধরে হ্যাঁচকা টানে, মার হাত হায় দাঁড়ি হাত, মার হাত হায় দাঁড়ি হাত, কাঁধে নে দুন্দুবি ডাক না করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে, কারা রইল কপাট, কারা রইল কপাট, নাচে ওই কাল বসে কি কাটাবে কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবে কাল বসে কি, মেরে দেখি ভীম কারা রই ভিত্তি নারী, লাঠি মার ভাঙরা তালা, লাঠি মার ভাঙরা তালা, যত সব বন্দিশালা আগুন জ্বালা আগুন জ্বালা পেল বাড়ি, কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল খোঁজার পাষাণ বেদি, ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
সংগ্রামী সাথী।
কালকে আবার ফোন দিছিলাম।
ফোন কদিন ধরে আমি একটু দূরে দূরে আইয়া গ্যাপ করে গেছে, মেলা দূরে দূরে চলে আসছে। আজকে থেকে। একটু।